এটা কিভাবে বুঝবেন? এর মধ্যে কিন্তু পুরুষ আর মেয়ে কোয়েল পাখি আছে। দেখতে কত সুন্দর, কবুতরের মতো মনে হচ্ছে, কবুতর কবুতর মনে হচ্ছে না? এই যে দেখুন, এই যে দেখুন, দুটি কিন্তু সাদা। আস্তে আস্তে বাবা আস্তে, কত সুন্দর। এর গলার নিচে কোনো কালো বা সাদা কোনো ফোঁটা আছে?
খামার আমার, খামার আমার।
সুধী দর্শক মন্ডলী, কেমন আছেন ভাই? আপনাদের জন্য আমি আমার ব্যক্তিগত যে নিজে ভিডিওগুলো তৈরি করি, সে ভিডিওগুলোতে আপনারা দেখবেন সবগুলো ভিডিওই কিন্তু কাজের ভিডিও। কেউ এই ভিডিও থেকে কেউ কোনো মিথ্যা প্রচার বা মিথ্যা কোনো তথ্য কিন্তু পাবে না। তাই আমি নিজে অভিজ্ঞতা অর্জন করে কিন্তু আপনাদের কাছে এই ভিডিওগুলো আপলোড করে থাকি। অন্যান্য কৃষক ভাইদের পাশাপাশি আমি কিন্তু এই নিজের অভিজ্ঞতার কথাগুলো আপনাদের সাথে শেয়ার করি। তার আমার তার প্রমাণ আমার যে ব্যক্তিগত ভিডিওগুলো আপনাদের কাছে আপলোড করেছি, তার কমেন্টগুলো আপনারা দেখে আসবেন। একটি কথাও যদি মিথ্যা বা কেউ যদি কোনো প্রমাণ না পেয়ে থাকে, তখন আপনারা আমাকে এই ভিডিওতে অনেক কিছু অভিযোগ করতে পারেন। আজকে আমি আপনাদের এমন একটি কোয়েল পাখি সম্পর্কে অভিজ্ঞতার কথা স্বীকার করব বা শেয়ার করব, সেটি আপনাদের কাজে লাগবে। দেখুন, আমরা কিন্তু শীতের সময় কোয়েল পাখি ডিম খাবার জন্যই কিন্তু পালন করে থাকি, বিশটা, তিরিশটা, পঞ্চাশটা এ ধরনের। কোয়েল পাখি ছোট থাকতে ধরেন বিশ দিনের আগে বয়স থাকতে কিন্তু মারা যায় বেশি ঠান্ডা জনিত কারণে। ঠান্ডা যদি লেগে থাকে কোয়েল পাখি মারা যায়। কিন্তু আপনারা এখন দেখুন, ঠান্ডা বিশ দিন পঁয়ত্রিশ দিনের উপরে যখন বয়স হয়ে যাবে, এই পাখিগুলো আর মারা যায় না। মারা যায় শুধু একটি কারণে, ঠান্ডা জনিত কারণে। তখন আপনারা ঠান্ডার যে ইউরোকড আছে, আরো বিভিন্ন ধরনের যে শ্বাসতন্ত্র ওষুধগুলো আছে, এগুলো কিন্তু আপনারা ব্যবহার করলে কোয়েল পাখি আপনাদের সুস্থ থাকবে। মেন কথা হচ্ছে ঠান্ডা জনিত রোগে যেন আক্রান্ত না হয়ে থাকে। যখন দেখবেন একটু ঝিমাচ্ছে, তখন আপনার ইউরোকড বা এই ধরনের এই প্রিপারেশনের ওষুধ আপনারা ব্যবহার করতে হবে। ইউরোকটে যে ব্যবহার করতে হবে, আমি ব্যবহার করি বিধায় আপনাদেরকে ইউরোকটে যে ব্যবহার করতে হবে তা কিন্তু নয়। দেখুন, কোম্পানিটাই বড় কথা নয়, আপনাদের ঔষধটা হচ্ছে বড় কথা। এই প্রিপারেশনের যে কোনো ওষুধ আপনারা খাওয়াতে পারেন। আজকে যে আজকে যে অভিজ্ঞতার কথাটা আপনাদের সাথে আমি শেয়ার করব, সেই কোয়েল পাখিতে আমরা যদি চারটি কোয়েল পাখি নিয়ে আসি, চারটির মধ্যে যদি আমাদের একটি পুরুষ কোয়েল পাখি দিয়ে দেয়, তাহলে আমরা কিন্তু চিনতে পারবো না। আর চারটি ডিমের জায়গায় আমার তিনটি ডিম হবে।
তাহলে এই যে যখন বিশ দিন তিরিশ দিন এই কোয়েল পাখিগুলো আপনারা কিন্তু কিনে নিয়ে আসবেন, তখন কিন্তু আপনারা আসলে একটু প্রতারিত হবেন। সেক্ষেত্রে আপনাদের কিছু নিজের অভিজ্ঞতা থাকা উচিত। আমরা যখন কোয়েল পাখির ভিডিও করতে যাই, বিভিন্ন খামারি ভাইরা কিন্তু আমাদের একটি কথাই শুধু বারবার বলে দেয়, গলার নিচে সাদা ফোঁটা। আপনাদেরকে আমি দুটো পাখি আমি ধরে দেখাচ্ছি। হ্যাঁ, তার আগে বলে নেই, সাদা কোয়েল পাখি যদি আজকে সাদা সাদা কোয়েল পাখি তো গলার নিচে কোনো কালো ফোঁটা নেই, আছে? সাদা নিচে কোনো কালো ফোঁটা নেই। তাহলে সাদা কোয়েল পাখি কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে, কবুতরের মতো লাগে। সেই কালো ফোঁটা তাও এই সাদা কোয়েল পাখিতে পাওয়া যাবে না। সেই কালো ফোঁটা ছাড়া সাদা এই কোয়েল পাখি কিনতে গেলে আপনারা মানে কিভাবে বুঝবেন সেটি দেখাচ্ছি, আসুন। এই যে দেখুন, দুটি কিন্তু সাদা। আস্তে আস্তে বাবা আস্তে, দেখতে কত সুন্দর, কবুতরের মতো মনে হচ্ছে, কবুতর কবুতর মনে হচ্ছে না? এই যে দেখুন কত সুন্দর, এর গলার নিচে কোনো কালো বা সাদা কোনো ফোঁটা আছে? এটা কিভাবে বুঝবেন? এর মধ্যে কিন্তু পুরুষ আর মেয়ে কোয়েল পাখি আছে, একটা পুরুষ আছে একটা মেয়ে আছে। আর আমি যখন কিনে নিয়ে আসি তখন এই কোয়েল পাখির মালিক খামারি ভাই বলেছিল যে সাদা কোয়েল পাখি কিন্তু পুরুষ মহিলা চেনা যায় না ভাই, তাহলে আপনারা কিভাবে বুঝবেন? দেখুন আমি কিন্তু এটা ভাগ্যের উপরে ছেড়ে দিয়ে নিয়ে এসেছি, যেহেতু চেনা যায় না, দেখতে সুন্দর এই জন্য নিয়ে এসেছি কোয়েল পাখির মতো। এই কোয়েল পাখি সাদা কবুতরের মতো দেখতে। তাহলে এই এই সাদা কোয়েল পাখি কিভাবে আমরা চিনব? এখন এগুলো দেখাই আপনাদের এই সাদা কোয়েল পাখি চেনার উপায়। বিশ দিন পর থেকেই চেনা যাবে। এই যে দেখুন, এর লেজটা খেয়াল করেছেন আপনারা? এই ভিডিও কিন্তু জীবনের প্রথম দেখছেন আপনারা। এই তথ্য কেউ কোনো দিন দেয়নি, কোনো খামারি ভাই দেয়নি, কোনো ইউটিউবার দেয়নি। আমরা কৃষি তথ্যভিত্তিক প্রতিবেদনগুলো যে করে থাকি, এই শুধু ভালো তথ্যটা দেওয়ার জন্য, যে তথ্যতে আপনাদের উপকার হবে এই জন্যই কিন্তু করে থাকি। এই যে দেখুন, এর মধ্যে যদি আপনারা চিনতে পারেন যে পুরুষ কোনটা আর মেয়ে কোনটা, কমেন্ট করে জানাবেন। দুটা লেজটা খেয়াল করুন, লেজটা খেয়াল করুন আস্তে, এই দুটার লেজটা খেয়াল করুন। আমি এর পাখায় কিন্তু এই শার্টটা বেঁধে দিয়েছি, কি জন্য? এ খুব ওড়াউড়ি করে, এই জন্য শার্টটা আমি বেঁধে দিয়েছি। পুরুষটা একটু দুষ্ট বেশি হয় আর মেয়েগুলো একটু শান্ত বেশি হয়। এর লেজটা দেখুন, লেজটার দিকে খেয়াল করুন, ভালো করে খেয়াল করুন। এর লেজটা কিন্তু পাখির লেজের মতো লম্বা, আর এর লেজটা কিন্তু ছোট গোল। এটা আপনারা যদি কিনেন খেয়াল করে কিনবেন, লেজটা খেয়াল করবেন। যখন অন্য কোনো কালার কিনতে যাবেন, সাদা বা অন্য কোনো কালার, খেয়াল করবেন। এই যে লেজটা দেখুন, এর লেজটা কিন্তু গোল, নিচে চলে যাচ্ছে, গোল, বেশি বড় না। আর এই পুরুষটার এই যে লেজটা দেখুন কত লম্বা। দেখুন ভাই, আমরা যদি দশটা কোয়েল পাখি নিয়ে আসি, দশটা থেকে দশটা ডিম পাবো, আমার দুটি বাচ্চা আছে, এই দুটো করে খাবে, তাহলে সেখান থেকে যদি দুটো আমার কোয়েল পাখি পুরুষ হয়ে যায় তাহলে আমার লাভটা কি? পুরুষ কোয়েল পাখি তারাই পালন করে যারা ডিম থেকে বাচ্চা উৎপাদন করে। তাছাড়া এদের বিশ তিরিশ গ্রাম করে খাদ্য দিনে এই পুরুষ কোয়েল পাখি খেয়ে ফেলবে, তাতে তো আমার কোনো লাভ হচ্ছে না। তাই বলছি আপনারা কেনার সময় যদি সাদা কিনেন, এই যে লেজটা দেখবেন, দুটার লেজ কিন্তু আলাদা। এর লেজটা দেখুন, এর লেজটা দেখুন, এই যে পাখির লেজের মতো লম্বা। এই মেয়ের লেজ কিন্তু অত লম্বা নয়। দেখতে পাচ্ছেন আপনারা লক্ষ্য করে? হ্যাঁ, এটাই হচ্ছে পুরুষ আর মেয়ে সাদা কোয়েল পাখি চেনার উপায়। একে জীবনের প্রথম দেখছেন ভাই আপনারা এই ভিডিওটা, এই তথ্যটা। অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর সম্ভব হলে যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিবেন। এই যখন লড়াচড়া করছে দেখুন, এর লেজটা কিন্তু এরকম হচ্ছে, এই যে, এই যে, এই যে। আর এটা কিন্তু এই মেয়ে কোয়েল পাখি কিন্তু লেজটা ওইরকম কোনোদিনও হবে না, এর লেজটা নিচে যাবে, নিচে যাবে, ঠিক আছে। এর লেজটা একটু লম্বা হবে, লেজের নিচে এই যে ফোড়াগুলো থাকবে, ফোড়াগুলো থাকবে, আর এটার কিন্তু থাকবে না। এই হচ্ছে চেনার উপায়। আপনারা এখন জাপানিজ কোয়েল পাখি দেখবেন, এগুলো জাপানিজ কিন্তু সাদা, দেখতে ভালো জন্য নিয়ে এসেছি। এই যে জাপানিজ কোয়েল পাখি দেখুন, দুটার লেজ কিন্তু এক, দেখুন দুটার লেজ কিন্তু এক, একই লেজ। দেখুন এটি সাদা আর এটি জাপানিজ, দুটার লেজ কিন্তু এক, নিচের দিকে, নিচে ছোট লেজ। এটাই দেখেই আপনারা বুঝবেন যে লেজ যদি নিচের দিকে হয়, ছোট হয়, মানে পড়ে যাওয়ার মতো লেজ, তাহলে বুঝবেন যে এই সার এগুলো আসলে মেয়ে কোয়েল পাখি। তো দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আগামীতে আবার দেখা হবে কোনো এক কৃষক ভাইকে নিয়ে কোনো কৃষি তথ্যভিত্তিক প্রতিবেদন। সবাইকে ধন্যবাদ।